হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। অনেক দিন পর অনেক দিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো এটা হচ্ছে আমাদের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়েছিলাম। এর পরদিন সবাই মিলে আমরা চলে গিয়েছিলাম শ্বশুরবাড়ি থেকে খুব কাছাকাছি একটা জায়গায়, সীতাকুণ্ড গুলিয়াখালী বিচ। তো অনেকে গিয়েছে, আমার ননদ ওরা গিয়েছে সিএনজি করে, তো আমি আর আমার হাজব্যান্ড গিয়েছি রিক্সা করে। তো চলে এলাম, দেখেন ভিউটা কি যে সুন্দর, মানে জায়গাটা অসাধারণ অসাধারণ। কিন্তু একটা দুঃখের বিষয় হচ্ছে আমাদেরকে হেঁটে যেতে হবে এতটুকু রাস্তা। এখন চলতেছে ভাটা, যখন জোয়ার থাকে এখানে বোট ছাড়ে, বোটে করে আমাদের ওখানে যেতে হতো আর কি। তো এখন যেহেতু ভাটা চলে আসছে, এখন আমাদের থেকে দীর্ঘ পথ হেঁটে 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 যেতে হবে, কোনো কিছু করার নাই। এখানে কিন্তু আমি প্রথমবারের মতো আসছি, আমার জামাইও এখানে প্রথমবারের মতো আসলো। এত কাছে, এত বাড়ির কাছে কোনোদিনও আমার হাজব্যান্ডও আসে নাই। তো কি আর করা, আমি তার মধ্যে আরও হিল পরে আসছি। এখানে তো হিল পরে হেঁট মানে হাঁটাই যাচ্ছে না। তো দেখেন আমরা হাঁপাতে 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 কিছুক্ষণ রেস্ট নিয়ে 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 যাচ্ছি। আমার বোন আমার শ্বশুরবাড়িতে প্রথমবারের মতো আসছে, ও থেকে একটু জিজ্ঞেস করি কেমন লাগতেছে।
ওরা সবাই ওখানে চলে গেছে, আমরা এখন এখানে হাঁটতে পারছিলাম। এসে তোমার ফিলিং কেমন? আমি খুবই এক্সাইটেড ছিলাম, কিন্তু এখন এত দূর হাঁটতে হাঁটতে আমি একদম টানা টানা হয়ে গেছি।
একটু বেড়াতে হলে তো একটু কষ্ট করতে হবেই।
হ্যাঁ সেটাই, দেখেন ওখানে অবস্থা দেখেন। এদিকে আমরা এতক্ষণে হেঁটে আসছি, প্রায় অনেক দূর হেঁটে চলে আসলাম।
এখানে সবাই
এখানে দেখেন সবাই রেস্ট নিচ্ছে, দেখেন অবস্থা। ঘুরতে না যাওয়ার আগে সবাই ক্লান্ত হয়ে গেছে। এই যে অবস্থা বেশি খারাপ।
আমার মেয়ে আমাদেরকে ফেলে ফেলে চলে যাচ্ছে। মাম্মা মাম্মা, পিছনে আর ফিরে তাকাবার সময় নাই। হাঁটো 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 হাঁটো। এদিকে ওরা বসে আছে, শালি আর দুলাভাই। গাইস, এখানে এখানে আমার মেয়ে কোনো সময় হাঁটে না, কিন্তু আজকে এই পিচ্চি সোনাদেরকে দেখে আমার মেয়ে আজকে দেখতেছে হাঁটতেছে। সে কোন দিক দিয়ে যাচ্ছে গাছ সে নিজেও জানে না। ওকে ধরো,
তো শেষমেশ আমাদের জার্নিটা শেষ হলোই। তো দেখেন আমার মেয়েটা এক খোলা মাঠ পেয়ে ও দৌড়াচ্ছে। তো এখানে অনেকগুলো গাছে দোলনা লাগাই রাখছে। একটু ছোটবেলার ছোটবেলায় ফিরে গিয়েছি, দোলনায় চড়তেছি সবাই মিলে। এখানে অনেক অনেক দোলনা। যে এত পথ পাড়ি দিয়ে হেঁটে আসছি সেটার কষ্ট বলেই মনে হচ্ছে না। এখানে মানুষজন অনেক কম ছিল, তখন ছিল রোজার দিন, তো মানে রোজার শেষ দিন ছিল।
হাঁটো।
তো আমরা গিয়েছিলাম বিকাল পাঁচটার দিকে, তখন একদম একদম জনশূন্যতা। এখানে কিন্তু অনেক অনেক মানুষ হয়। তো যখন জোয়ার থাকতো এখানে কিন্তু পুরোটাই পানি থাকতো। এখন ভাটা চলে আসছে, যার কারণে এখন এখানে একদম শুকনা। তো আমার মেয়ে দেখেন কীভাবে হেঁটে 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 চলে যাচ্ছে। ও নিজে নিজে এখানে হাঁটবে, জুতা খুলে ফেলছে যখন হুট করে যদি পড়ে যায়, তো ও নিজে নিজেই দোলনা চড়বে। তো এখন আমি আর আমার হাজব্যান্ড ওকে দোলনা চড়াচ্ছি। তার মধ্যে আমি চলে গিয়েছিলাম একটা গাছের উপর ছবি তোলার জন্য। অনেক ভালো লাগতেছে, অনেক অনেক সুন্দর মিষ্টি বাতাস, কি যে ভালো লাগতেছে বলার মতো না। ওই যে ওইদিকে একদম ছিল সাগর।
তো যখন জোয়ার থাকতো তখন কিন্তু আরও অনেক সুন্দর লাগতো, আরও অনেক সুন্দর লাগতো। প্রথমবারের মতো গিয়েছিলাম, অনেক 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 ভালো লাগছে। তো এখানের মধ্যে আমি একটু ঢং টং করতেছিলাম, ছবি তুলতেছিলাম আর রিলস বানাচ্ছিলাম। আর এখানে দেখেন কত সুন্দর কাঁকড়া পানির স্রোতের সাথে চলে আসছিল। তো এখন আমাদের দিকে হাঁটতে হাঁটতে অনেক ক্ষুধা লেগে গিয়েছে। তো এখন কোনো কিছুই পাচ্ছি না, রোজার কালে কোনো কিছুই নাই, তার যার কারণে আমরা সবাই মিলে বসে একটু চা পানি চিপস খাচ্ছিলাম আর কি।
রোজার জন্য সব দোকান বন্ধ।
এখানে রোজার মাস, কোনো কিছুই নাই। তো কেউ বসছে নিচে, কেউ বসছে উপরে। অনেক হাঁপিয়ে গিয়েছি আসলে। এখন একদম সন্ধ্যা হয়ে যাবে, সূর্য ডুবে যাবে।
হাঁটতে হাঁটতে।
এখন কিছু আচার নিয়ে, এখানে কক্সবাজারের মতো আচার, সব ধরনের আচার পাওয়া যায়, কিছু টুকটাক আচার নিয়ে এখন আমরা রওনা দিব। আবার জার্নিং তো করতে হবে, আবার হাঁটতে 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 সিএনজিতে উঠতে হবে। আসলে কষ্ট পাইছি হাঁটতে হাঁটতে, আনন্দও করছি, অনেক ভালো লাগছে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Tata, bye bye.